আটকে রাখা আর আগলে রাখার মধ্যে বড় একটা তফাৎ রয়েছে। যে যাবার সে যাবেই, আর যে থাকার সে শত আঘাতেও থেকে যাবে। কাউকে আটকে রাখা উচিত না, কিন্তু যে থেকে যেতে চায় তাকে অবশ্যই আগলে রাখা প্রয়োজন। প্রতিদিন সেই সম্পর্কের যত্ন নেওয়া প্রয়োজন, কারণ যত্নের অভাবে ভালোবাসা পচে যায়। তীব্রভাবে থেকে যেতে চাওয়া মানুষটাও হারিয়ে যায় কিংবা হারাতে বাধ্য হয়। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি আর একদম সকালে নাস্তা থেকে বিকেলের নাস্তা পর্যন্ত আজকের ভিডিওটি রেখেছি। তো এখানে সকালবেলা উঠে আজকে খিচুড়ি রান্না করব। এখানে আমি অফ ক্যামেরাতে মুগ ডাল, মুসুরের ডাল আর ভাতের চাল নিয়েছি। এগুলো দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে এরপর দেখতে পেলেন আমি চালটা দিয়ে দিয়েছি। চাল দেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, তো সব কিছু দিয়েছি। তার সাথে একটা তেজপাতাও দিয়েছি। তো খিচুড়ির সাথে যদি গরম মশলার গুঁড়া অথবা জিরার গুঁড়াটা ব্যবহার করা যায়, তাহলে সেটা যদি খুব ভালোভাবে কষিয়ে তারপরে এই যে এভাবে পানি দিয়ে রান্না করে ফেলবেন, দেখবেন যে সেটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। তো খিচুড়িটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই খিচুড়ি রান্নাটা মূলত আমি জবার আব্বুর কাছ থেকে শিখেছি। সে যেহেতু একজন খিচুড়ি ভক্ত মানুষ, তো খিচুড়ি কিন্তু তার খুবই পছন্দ। তাকে যদি প্রতি মাসে আর কি তিন বেলায় যদি তাকে খিচুড়ি খেতে দেওয়া হয়, না বলে তার মুখে কোনো শব্দ থাকবে না। আর এই কারণে কিন্তু আমার বাসায় খিচুড়িটা সবসময় একটু বেশি পরিমাণে রান্না করা হয়। একটু অলসতা কাজ করলে যেদিন রান্নাবান্নার চাপ থাকে না, সেদিনই কিন্তু আমি খিচুড়িটা রান্না করে ফেলি ঝটপট করে। তো এখানে আমি দুইটা ডিম ভেজে নিচ্ছি। আসলে একটু ভর্তা বানালে বেশি ভালো হতো, তবে এখন যদি ভর্তার আয়োজন করতে যাই তাহলে আরও অনেকটা সময় লেগে যাবে। এই কারণে আর কি আমি ভর্তার বানানোর কোনো আয়োজন আর করলাম না। আর কাজও আছে বাসায়, কাজ তো প্রতিদিনই করতে হয়, তবে একা হাতে কাজ করতে গেলে সেই কাজের মধ্যে কিন্তু অনেকটা সময় দিতে হয়। আর মেয়েরাও বারবার বলতেছিল যে তারা আজকে একটু বাইরে ঘুরতে যাবে।
তো আজকে তো আর মেয়েদের আশায় থাকলে চলবে না, আজকে আমার কাজগুলো আমাকেই করতে হবে। তো যার কারণে ঝটপট করে আমি আর কি ডিমটা ভেজে নিচ্ছি, আর একা হাতে আজকে ঘরের সমস্ত কাজগুলো শেষ করব। অনেক দিন যাবৎ জুই আর কি ওই যে আমাকে বলতেছিল যে মা আমাকে একটু রসমালাই বানিয়ে দাও। তবে রসমালাইটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম, তো এর মধ্যে কিন্তু আমি আর কোনো রসমালাই বলেন বা অনেক ধরনের খাবারই বলেন, আমি কিন্তু ইদানিং বানানো বন্ধ করে দিয়েছি। বিকেলের নাস্তার মধ্যে আমি অনেক আইটেম করতাম আগে, তবে ইদানিং আমার কি হয়েছে আমি জানি না। যতটুকু কাজ করছি মনের জোরে করছি, যতটুকু একেবারে না করলেই না, তো ততটুকুর মধ্যেই থাকছি। আর প্রতিদিনই চিন্তা করি যে আজকে এটা বানাবো সেটা বানাবো, মেয়েদের জন্য নতুন নতুন খাবার আইটেম তৈরি করে মেয়েদেরকে দিব। তবে এই সারাদিনের কাজকর্মের পর আমার মধ্যে কিন্তু খুব একটা অলসতা কাজ করে। এরপর ইচ্ছে হয় না যে বাড়তি কোনো নতুন ধরনের কোনো খাবার তৈরি করে বা বিকেলের একটা নাস্তা তৈরি করে তাদের সামনে দেই। এটা কিন্তু আমার খুব একটা খারাপ অভ্যাস হয়ে গিয়েছে। আসলে এভাবে কিন্তু দিনগুলো ঠিকই চলে যাচ্ছে। আর অলসতা কিন্তু খুব খারাপ একটা জিনিস, তো এই অলসতাটা কিন্তু আমার মধ্যে ছিল না, ইদানিং এই অলসতাটা আমার মধ্যে খুব বেশি কাজ করছে। তবে আজকে যেহেতু আমি সারাদিনই কাজ করেছি, আর আজকে থেকে আমি প্রতিজ্ঞা করেছি মনে মনে যে অলসতাকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। অলসতা কিন্তু খুব খারাপ একটা জিনিস। এই অলসতাটাকে যদি আমি প্রশ্রয় দিয়ে বসি তাহলে সেটা আমার জন্য সবচেয়ে বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমি বিথি যেমন ছিলাম তেমনই থাকবো, ঠিক আগের নিয়ম ধারায় আমি আবার চলা শুরু করব। কোনো রকমের অলসতা, অনীহা, কাজের ভিতরে মন নাই, এই ধরনের জিনিসগুলোকে কিন্তু আমি আর প্রশ্রয় দিব না। তো যাই হোক, এদিক থেকে আমি খিচুড়ি বানিয়ে, খিচুড়ি তো আমরা সবাই খেয়ে নিলাম, আর এখন চাটা বানিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু মা মেয়েরা অনেক গল্প গুজব করেছি। আর আজকে সকালবেলা আর কি জবার আব্বু বাসাতেই ছিল। বাসায় থাকার কারণে দেখা যায় ও যদি বাসায় থাকে তাহলে আমাদের খাওয়া দাওয়া যতই টেবিলে নিয়ে আসি তো খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে যায়, আবারও অনেক রকমের গল্প গুজব করা হয়। তো যাই হোক, ভালো মন্দ সব রকমের কথাই হয় খাবার টেবিলে বসলে। অফ ক্যামেরাতে তিন মা মেয়ে চাটা খেয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন আমি ছাই তুলে নিলাম। এই ছাইটা কিন্তু আমার নানির বাড়ি থেকে আনা। আসলে নানির বাড়িতে গেলে আমার মা কিন্তু আগে থেকে বলে রাখে, ঢাকা থেকে যাবার আগে মা যদি ছাইয়ের প্রয়োজন হয় যে আমার জন্য ছাই রেডি করে রেখো, তাহলে দেখা যায় কি আমার ছোট মামি অথবা আমার নানু এরা আর কি যে রান্না যে করে সেই রান্নার ছাইটা খুব সুন্দর করে তুলে তারপর চেলে আলাদা করে তারপরে কিন্তু বস্তায় ভরে রেখে দেয়। তো দেখা যায় মা অল্প অল্প করে আনতে আনতে অনেকটা পরিমাণে ছাই নিয়ে এসেছিল, আবার সেখান থেকে আমাকে যে দিয়েছে এই ছাই দিয়ে কিন্তু মোটামুটি বছর খানেক আমার চলে যাচ্ছে। আর ছাই কিন্তু অনেক কাজেই লাগে। আমি থালা বাসন পরিষ্কার করতে গেলে আমি মাঝে মাঝে কিন্তু ছাইটা ব্যবহার করে থাকি। এটা কিন্তু কোনো আবার ভাববেন না যে খারাপ কোনো ছাই, এগুলো আসলে ওই যে মাঝে মাঝে তুষ ব্যবহার করে, আবারও পাতা, শুকনো পাতা আর কি পোড়ায়। তো ওই শুকনো পাতা পোড়ানোর পর যে ছাইটা বের হয়, আর ওই ছাইটা দিয়ে যদি থালা বাসন পরিষ্কার করা হয় বা হাঁড়ি পাতিল মাজা হয়, তাহলে দেখবেন যে হাঁড়ি পাতিলগুলো বা থালা বাসনগুলো একদম চকচক করে। আর ছাই ছাড়া আমি সত্যি কথা বলতে আমি ওইভাবে থালা বাসন আমি একদিন যদি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করি, তারপরের দিন আমি ছাই দিয়ে আমাকে পরিষ্কার করতে হবে। না হলে মনে হয় কি যে থালা বাসনগুলো কেমন যেন একটা তেল কাস্টে হয়ে গিয়েছে, কেমন একটা আঠালো আঠালো ভাব থাকে আমার কাছে আর কি। এই কারণে কিন্তু সবসময় আমি ধোয়াধুয়ির কাজে ছাইটা বেশি ব্যবহার করে থাকি। আর পানির বোতলগুলো যখন যেটা ফাঁকা হয় তখন এই চেষ্টা করি সাথে সাথে খুব ভালো করে ভিম লিকুইড দিয়ে ব্রাশের সাহায্যে ভিতরটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার জন্য। একবারে অনেকগুলো জমিয়ে পরিষ্কার করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আমি কিন্তু পানির বোতলটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ভিডিও শুরুতে একটা কথা বললাম না, আটকে রাখা এবং আগলে রাখার মধ্যে বড় একটা তফাৎ রয়েছে। একটা সংসার জীবনে একটা মেয়ে যখন আসে তখন একজন হাজব্যান্ড যদি তাকে পরিপূর্ণ ভালোবাসা দিয়ে আগলে রাখে, তাহলে সে আগলে রাখার ভিতরে যদি পরিপূর্ণ ভালোবাসাটা থাকে তাহলে মনে হয় তার মতো তৃপ্তি আর কোথাও নাই। তো আটকে রাখা কথাটা হচ্ছে আসলে আটকে কোনো হাজব্যান্ড কোনো ওয়াইফকে রাখে না, আর ওয়াইফই কিন্তু বাধ্য হয় আটকে যেতে তার সংসারে। কারণ বিয়ের পর দীর্ঘদিন পর যখন তাদের সংসারে বাচ্চা কাচ্চা আসে, একটা সংসারের ভিতরে হাজার ঝুট ঝামেলাও যদি থাকে তাহলে সে মেয়েটা কিন্তু সেই সংসারের মায়ার টানে বলেন বা সন্তানের মায়ার টানে বলেন, তখন কিন্তু সে আটকে যায়। আসলে কোনো পুরুষই কিন্তু কোনো মেয়েকে আটকে রাখতে পারে না, মেয়েরা আটকে থাকে সংসারের টানে আর সন্তানদের টানে। তো এটাই হচ্ছে নারী। আসলে একটা নারীর যে কতটা ধৈর্য ধরতে হয় একটা সংসার জীবনে। তো যে সমস্ত আপুরা সংসার লাইফে দেখা যায় যে অনেক কিছু দিয়ে অসুখী আছেন, অনেকে শ্বশুর শাশুড়ি দিয়ে আছেন, আবার অনেকে হাজব্যান্ড আছেন। তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে একটা নারীকে কিন্তু অনেক কিছুর দিক থেকে অনেকভাবে ধৈর্য ধরতে হয়। আর সে ধৈর্য ধরা মেয়েটা যে কতটা তার লাইফে কত কিছু সাফার করে সেটা কিন্তু কেউ বলে কাউকে বলে বোঝানোর মতো থাকে না, বা সে কাউকে বলে বোঝাতেও পারে না। তো যাই হোক, তখন কিন্তু ফ্যামিলির লোকজনদেরকে তাদের দুঃখের কথা যখন শেয়ার করা হয়, সে মেয়েটা যখন শেয়ার করে, তখন পরিবারের মানুষগুলো সেই মেয়েটাকে একটা বুঝিয়ে দিয়ে থাকে, কিছুই করার নাই, স্বামী সংসার এগুলোকে ছেড়ে যাওয়া যাবে না, সমাজ বলে একটা কথা আছে, সন্তানদের মুখের দিকে তাকিয়ে সংসার করতেই হবে। আর মা যদি সংসারে না থাকে তাহলে দেখবেন যে সেই সংসারটা একেবারে এলোমেলো হয়ে যায়। তো আমি কিন্তু এদিক থেকে দেখা দেখালাম যে জবা আর জুই বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে, তো দুই বোন খুব বায়না করছিল তারা একটু পল্লী বিদ্যুৎ যাবে আর কি একটু চুড়ির দোকানে। তো যাই হোক, তারা যে চুড়ির দোকানে যাবে সেটা কিন্তু আমাকে বলেনি। সেখানে বড় একটা শপিং মলের মধ্যে বড় একটা চুড়ির দোকান আছে, সবসময় ফেসবুকে ওটা আমাকে দেখায় আর কি। তো আমাকে বলেছে তারা একটু আর কি ঘুরতে যাবে তাদের বান্ধবীদের বাসায়, অথচ তারা কিন্তু সেই চুড়ির দোকানে গিয়ে তারা ঘুরে সুরে চুড়ি কিনেও নিয়ে এসেছে। তবে চুড়িগুলো কিন্তু আমার সাথে শেয়ার করেনি, সেই চুড়িগুলো আমি দুই দিন পর আর কি দেখতে পাই। তো যাই হোক, মেয়েদেরকে বললাম যখন যেখানে যাবা সত্যিটা বলেই যাবা, মিথ্যা বলার কোনো দরকার নাই। তবে আমাকে কিন্তু বারবার বলতেছিল যে মা তুমিও চলো, তুমিও চলো, বাইরে থেকে কোথাও ঘুরে আসি। আমি সারাদিন যেহেতু সংসারে কাজ করি, সারাদিন সংসারে কাজ করার পর এই বন্দি ঘরটার মধ্যেই থাকতে আমার বেশি ভালো লাগে। কোথাও ওইভাবে বাইরে যাওয়া বা ঘোরা আমার কাছে একটু ভালো লাগে না। সারাদিনের কাজকর্মর পর আমি এই যে যে ভিডিওগুলো করি এটার পিছনে কিন্তু আমাকে অনেকটা সময় দিতে হয়। তারপরেও অনেক ভালোবাসার আপুদের কিছু কিছু ভিডিও দেখি, তো সব কিছু মিলিয়ে দেখা যায় ওইভাবে আমাকে কিন্তু আর বাইরে যেতে হয় না বা আমার যেতে ভালোও লাগে না। আমি কিন্তু কথা বলতে বলতে কি কি কাজ করছি সেটাও আপনারা দেখে নিচ্ছেন। আর এখন ঘরটা মুছে নিচ্ছি। আসলে এই কথাগুলো বলার পিছনে অনেক কারণ আছে। আমাদের আশেপাশে বা ফ্যামিলির মধ্যেও কিন্তু এরকম অনেক ঘটনা অহরহ ঘটে থাকে যে একটা সংসার করতে গেলে সেখানে কিন্তু স্বামী স্ত্রীর উভয়কে অনেকটা মানিয়ে নিতে হয় বা মানাতে হয় বা ধৈর্যশীল হতে হয়। তবে আমি মনে করি পুরুষের চাইতে একটা মেয়ে যতটা ধৈর্য ধরে, একটা পুরুষ হয়তো বা ধরে কিছু কিছু ক্ষেত্রে, তবে আমরা সবসময় কিন্তু পুরুষের দিকে আঙুলটা আবার বেশি তুলে থাকি যে পুরুষরা এটা বোঝে না সেটা বোঝে না। অনেক পুরুষরা কিন্তু সব কিছুই বুঝে থাকে, অনেক স্ত্রীরাও কিন্তু পুরুষদেরকে মূল্যায়ন করতে পারে না যে তাদের হাজব্যান্ড কি পছন্দ করে, কি করে কি করে না, বা কোনটা করলে তার হাজব্যান্ড খুশি হবে।
সবশেষে দেখা যায় এইরকম একটা পরিস্থিতি চলতে চলতে তখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ভাঙনের সৃষ্টি তৈরি হয়, একটা সন্দেহের সৃষ্টি তৈরি হয়, আর সেখান থেকে কিন্তু বিশাল আকারে একটা সমস্যা তৈরি হয়ে যায়। সংসার করতে গেলে দুজন দুজনকে বুঝতে হবে, দুজন দুজনকে মানিয়ে নিতে হবে। কোনো বোঝাপড়া যদি ভুল থাকে, সেটা স্ত্রীর দিক দিয়ে হোক বা হাজব্যান্ডের দিক দিয়ে হোক, খোলামেলাভাবে যে কোনো কথা বলে নিলে সেখানে কিন্তু আর ভুল বোঝাবুঝির ব্যাপারটা থাকে না। তাহলে দেখা যায় যে সংসারটা কিন্তু সুন্দর আর সুন্দর হয়ে ওঠে। আর বাবা মার যদি শান্তি, সংসারে সুন্দর একটা পরিবেশ থাকে, বাবা মার মধ্যে যদি হাসি আনন্দ থাকে, তাহলে দেখবেন সেই সংসারের সন্তানগুলো কিন্তু হাসি আনন্দে মেতে থাকে। না হলে এই যে স্বামী স্ত্রীর যে প্রভাবটা না, এটা কিন্তু সন্তানদের উপরে গিয়েও পড়ে। তো যাই হোক, অনেক সময় অনেক কিছু হয়ে যায় একটা সংসারে। অনেক সময় সন্তানদের মুখের দিকে তাকিয়েও চুপ করে থেকে যেতে হয়, যেন সন্তানরা মনে কষ্ট না পায়, এ ব্যাপারগুলো নিয়ে তারা যেন কোনো টেনশন না কাজ করে। তো এই হলো আর কি অবস্থা। আর এই যে দেখেন আজকে আমার কি একটা অবস্থা হয়েছে, ঘরটা পরিষ্কার করতে গিয়ে আর কি মুছতে গিয়ে এই মপটা হঠাৎ করে ছুটে যায়। এটা ছুটে যাওয়ার পর আমার মনটা এত খারাপ হয়েছে। তো এটা আসলে কিভাবে ঠিক করব বা ঠিক করা যাবে কি না আমি জানি না। তো এভাবে ধুয়ে রেখে দিলাম। এর পরবর্তীতে আমি একটা রুমই এই মপটা দিয়ে পরিষ্কার করতে পেরেছি, আর বাকি রুমগুলো কিন্তু আমি হাত দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আজকে বাসায় কেউ নাই, একেবারে আমি একা। জবার আব্বু বের হয়ে গিয়েছে। সে বলেছিল সে সারাদিন আর বাসায় ফিরবে না, আর তার যেহেতু ছুটি ছিল, তো হঠাৎ করে দেখলাম যে আমারও রান্না বান্না শেষ, আর সে হঠাৎ করে দুপুরবেলা একেবারে এসে হাজির। তো আমি কিন্তু রান্না করেছিলাম দুপুরে মা মেয়ের জন্য, তিনজনের জন্য ভাতটা রান্না করেছিলাম। আমি যেহেতু নাজিসের চাল খাওয়া হয়, তো একটু পরিমাণে বেশি রান্না করলে দেখা যায় পরবর্তীতে সন্ধ্যা হতে হতে আর কি ভাতটা নষ্ট হয়ে যায়। তো হুট করেই আর কি সে চলে আসে, তো তারপরেও কোনো ঝামেলা হয়নি, কারণ সকালে অনেকটা পরিমাণে খিচুড়ি রয়ে গিয়েছিল। সেই খিচুড়িটা দিয়ে মোটামুটি আমাদের তিনজনের কিন্তু পরবর্তীতে খাওয়াটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এর মধ্যে ঘরদোর মুছে পাপোশগুলো বিছিয়ে দিয়েছি। আর এখন এই যে দুধটা ঢেলে নিচ্ছি, আজকে একটু রসমালাই আর কি বানাবো। তো অনেক দিন পর রসমালাই বানাবো, জানি না কতটা কি পারফেক্ট করতে পারবো, একটু ভয় ভয় কাজ করছিল মনের মধ্যে। তো আমি এখানে প্রায় এক হাফ কেজি আর তার চাইতে আরেকটু পরিমাণে বেশি দুধই নিয়েছি, এক পোয়া পরিমাণে দুধ আর কি আমি রেখে দিলাম। আর বাকি যে এক পোয়া দুধ ছিল সেটা আমি রেখে দিব। আর এদিক থেকে তরকারিটা হয়ে গেলে আমি এদিক থেকে রসমালাই তৈরি করার জন্য এখানে গুঁড়া দুধ নিয়ে নিলাম। আর আসলে কি এখানে আজকে রসমালাই বানাতে গিয়ে কি হয়েছে, আমি বেকিং পাউডারটা একটু বেশি নিয়ে ফেলেছিলাম, তার সাথে ঘি নিচ্ছি আর গুঁড়ো দুধ নিয়েছি আর একটা ডিম ফেটে নিয়েছিলাম। আসলে বেকিং পাউডারটা যদি পরিমাণে একটু কম দেওয়া হতো তাহলে একদম পারফেক্ট একটা রসমালাই হতো। রসমালাইটা খুব সুন্দরই হয়েছে, তবে একটু আর কি ফেটে গিয়েছিল। তো আমি বানাই আর আপনারা একটু দেখতে থাকেন। তো এখানে আমি সব কিছু দেবার পর আর কি বেকিং পাউডার আর এই যে ঘি দিয়েছি, দেওয়ার পর খুব সুন্দর করে গুঁড়ো দুধের সাথে মাখিয়ে নিয়েছি। আর অল্প অল্প করে আমি এখন ডিম ফেটানোটা এই যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে একটা ডো করে নিয়েছি। এটা এখন কিছুটা টাইম আমি রেস্টে রাখবো। আর এরপর আর কি আমি রান্নাটা হয়ে গেলে এরপর এটা আমি খুব সুন্দর করে এটার আর কি একটা মিষ্টি আকারে শেপ দিয়ে নিব। এর মধ্যে কিন্তু আমার মুরগির মাংস রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আর বাকি যতটুকু আছে হতে হতে এপাশ থেকে আমি রসমালাই শেপটা আর কি দিয়ে নিব। তো আমি সবশেষে একটা কথাই বলবো, কারণ যত্নের অভাবে কিন্তু ভালোবাসার পচন ধরে। যে কোনো ভালোবাসার মধ্যে পচন ধরতে দেওয়া যাবে না, সেটাকে খুব ভালোবাসা দিয়ে যত্ন করে আগলে রাখতে হবে। তাহলে দেখবেন যে তীব্রভাবে যে মানুষটা যেতে চাওয়া মানুষটা যে হারিয়ে যেতে চায় বা হারাতে বাধ্য হয়, সে মানুষটা কিন্তু হারাবে না। ভালোবাসার জিনিসটা কিন্তু একতরফা হয় না, দুজন দুজনের প্রতি থাকতে হয়। তো অনেকটা সময় দেখা যায় কি দুজনের দুজনের প্রতি ভালোবাসাটা আর ওইভাবে থাকে না। একতরফা ভালোবাসা দিয়েও কিন্তু অনেক সময় সংসারটাকে টিকিয়ে রাখতে হয়, সন্তানের দিকে তাকিয়ে, সমাজের দিকে তাকিয়ে, ফ্যামিলির দিকে তাকিয়ে। তো যাই হোক, আজকে অনেক ভারী ভারী কিছু কথা হয়তো বা বলে ফেললাম, জানি না আমার আপুদের কাছে কেমন লাগবে বা আমার অনেক ভাইয়ারাও আমার ভিডিওগুলো দেখে থাকেন, তাদের কাছেই বা কেমন লাগবে। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি বলে থাকি বা কারো মনে কষ্ট লেগে থাকে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে কিন্তু আমি দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি। আমি একটা এলাচ ফেটে দিয়েছিলাম, তো দিয়ে দুধটা আগে কয়েকবার ভালো করে আমি বলক তুলে নিয়েছি আর চিনিও দিয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে ভালো করে জাল করে এরপর কিন্তু আমি একটা একটা করে রসমালাই যে বানিয়েছি সেটা আর কি, যেটা আর কি মিষ্টি আকারে বানিয়েছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি আর জালটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ওটা কিন্তু যখন বলক চলে আসবে তখন আমি ঢাকনাটা সরিয়ে ফেলবো। আর এই সময় আমি বেশি একটা নাড়াচাড়া কি করব না। তো অনেকটা আর কি আশা নিয়ে আজকে রসমালাইটা বানিয়েছিলাম যেটা পারফেক্ট রসমালাই বানাবো। হয়তো বা অনেক দিন পর, অনেক দিন পর বলতে বললেন যে অনেকটা বছর পরেই হয়তো বা বানিয়েছি, যার জন্য হয়তো বা অতটা পারফেক্ট করতে পারিনি। তবে একটানা যদি দুই চার দিন আমি বানাই, এটা অবশ্যই আমার বিশ্বাস আমি একদম পারফেক্ট রসমালাই তৈরি করতে পারবো।
দুধটা কিন্তু আমি অনেকটা পরিমাণে জাল করে কমিয়ে নিয়েছিলাম। আর এরপরও আমি আরেকটু দুধটাকে ঘন করার জন্য এখানে আমি বেশ পরিমাণে আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম। আর যে দুধটা জাল করেছিলাম সেই দুধটা আগে আমি তুলে কিছুটা কাপে রেখে দিয়েছিলাম। তো সেটা আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে গুঁড়ো দুধ দিয়ে এই যে রসমালাইটা বানিয়ে নিয়েছি। রসমালাইটা বানাতে বানাতে জবার আব্বু চলে আসে আর তারপর রান্নাঘরে গিয়ে বারবার বলতেছিল যে রসমালাই কখন খাবো। তো এটা তো ঠান্ডা হলে তারপরে খেতে দিতে হবে। তো এটা ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর জবার আব্বুর জন্য এই যে খিচুড়ি বেড়ে একটু শসা কেটে তাকে খেতে দিয়ে দিলাম। অফ ক্যামেরাতে এরপর আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, সে খিচুড়ি আর মাংস খেয়েছে আর আমরা মা মেয়েরা ভাত খেয়ে নিয়েছিলাম। এখন কিন্তু বিকেল প্রায় চারটা বাজে আর বারবার বলতেছিল রসমালাইটা আমাকে কখন দিবা কখন দিবা। এই ধরনের খাবারগুলো সে যেহেতু খুব পছন্দ করে তাই তাকে এখন দিয়ে দিচ্ছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।